शलाकक्षुरो तस्म श्रीगुरव नम नम ओं विष्णुपदा कृष्ण प्रष्ठा भूतलेम भक्तिदात स्वामी ने नामने नमस्ते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषासुनवादि पाश्चात्त्वशतारिणे पञ्चाकल्पतरुहश्च कृपासिन्धुभेव च दितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो दया श्री कृष्ण श्रीकृष्णचैतन्ना प्रभो नित्यानन्द श्री गदाध श्रीवासादि श्री कौरभक्तवृन्द हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे

পতং পুষ্পং ফলং ত ভক্ত প্ৰয়দ অহম ভক্ত উপভ আনামী প্ৰয় তাত যদি কোন ব্যক্তি প্ৰেম স্নেহ শ্ৰদ্ধা ভক্তিৰে মতে পত্ৰটি ফুলটি ফলটি পানী মু অৰ্পণ কৰে ত'লে মই তাহ গ্ৰহণ কৰে এই ৰহুপাদক লম্বা তাতপৰ্য লখি থাকে আমি সেই তাতপৰ্যৰ কিছু অংশ অধ্যন কৰিলে আমি শ্ৰৱণ কৰিলে এণু আমি যদি এই প্ৰকাৰ খাদ্য তুমি অৰ্পণ কৰিবা তাৰ তাৰ দিব্যা কৰি পাৰিবা নাই বা সেইৰে কাৰ্য কৰি পাৰিবা নাই ঠিক আছে শুনিবা ভগৱত গীতাৰ তৃতীয় অধ্যায় ষোডশ শ্লোকৰে ভগবান শ্রীকৃষ্ণ কে যজ্ঞকর্ম অনুষ্ঠান পরে যাহা অবশিষ্ট রহে তা বিশুদ্ধ অটে যজ্ঞ শিষ্ট সিনেসন্ত কুযাইছে হ্যাঁ যজ্ঞের অর্পিত বস্তু যাহা অবশিষ্ট সেটা হচ্ছে বিশুদ্ধ যে জীবন আধ্যাত্মিক অগ্রগতি চাহান্তি ভৌতিক বন্ধন মুক্ত চাহান্তি সে তাহা উপযুক্ত খাদ্য অটে সেই শ্লোকের সে আছেন যি মানে খাদ্য প্ৰস্তুত কৰি তুমি অৰ্পণ নকৰি তাত ভগৱান কৃষ্ণক অৰ্পণ নকৰি নিজে নিজে গ্ৰহণ কৰপ ভক্ষণ কৰোজিত অঘম্পা যিয়ে পচন্দ আত্মকৰণা যিপাই কি ৰান্ধে সেই পাপ খায় কথাৰে ইয়াত কোৱা যায় পাৰে যে সেই যেতে খাদ্য গ্ৰহণ কৰকৃতিৰে অধীন হে ସୁନ୍ଦର ସରଳ ସାତିକ ଖାଦ୍ୟ ପ୍ରସ୍ତୁତ କରି ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ଛବି ବା ଶ୍ରୀବିଗ୍ରହ ସମ୍ମୁଖରେ ତାହା ରଖି କୃଷ୍ଣଙ୍କୁ ଅର୍ପଣ କଲେ ବିନୀତ ପ୍ରଣାମ କରି ଏହି ପ୍ରସାଦ ଗ୍ରହଣ କରିବା ନିମିତ୍ତ ପ୍ରାର୍ଥନା କଲେ ବ୍ୟକ୍ତି ଜୀବନରେ ଆଧ୍ୟାତ୍ମିକ ମାର୍ଗ ଉନ୍ନତି ହେବାକୁ ସକ୍ଷମ ହେବ ଏହି ପ୍ରକାର କୃଷ୍ଣଙ୍କୁ ଅର୍ପିତ ଖାଦ୍ୟ ବ୍ୟକ୍ତି ଗ୍ରହଣ କଲେ ତାର ଶରୀର ବିଶୁଦ୍ଧ ହେବ তা মস্তিষ্ক সূক্ষ্ম কোষ সৃষ্টি হব যা ফলে সে বিশুদ্ধ চিন্তা করে পাপার হচ্ছে কথা রাচি না যে যা খায়ে সে তা হয় তম গুণের খাদ্য খাইলে তম গুণ দ্বারা প্রভাবিত হব রজগুণের খাদ্য খেলে রজগুণ তত্ত্বগুণ দ্বারা সত্যগুণ খাদ্য খাইলে সত্যগুণ দ্বারা প্রভাবিত হব কিন্তু ভগবান প্রসাদ হচ্ছে ত্রিগুণা ନିର୍ଗୁଣ ଯଦି ଆମେ ଭଗବାନଙ୍କ ପ୍ରସାଦ ପାଇବା ତାହେଲେ ଆମର ସେଟା ଚିତ୍ତ ଶୁଦ୍ଧିରେ କାମ କରିବ ଚିତ୍ତ ଶୁଦ୍ଧି ହବ ମନ ପରିଷ୍କାର ହେବ ମସ୍ତିଷ୍କରେ ସୂକ୍ଷ୍ମକୌଶଳ ସୃଷ୍ଟି ହବ ଆମର ବିଚାର ବୁଦ୍ଧି ଶକ୍ତି ବଢ଼ିବ ଉଷ୍ଣ ପ୍ରସାଦ ପାଇଲେ ଆଉ ସର୍ବୋପରି ପ୍ରେମରେ ବା ସ୍ନେହରେ ବା ଶ୍ରଦ୍ଧାରେ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ ଖାଦ୍ୟ ଅର୍ପଣ କରିବା ଉଚିତ কথা ভক্তা প্রচিত ভক্তি শ্রীকৃষ্ণ কুণেশ খাদ্য গ্রহণ করতে না যা কিছু দরকার সব কিছু আত্মারাম নিজের আত্মার রমণ করতে পাইলে যে সে সন্তুষ্ট হবে তা নিত্য তৃত যে অতৃপ্ত রয়েছে সে পাইলে তৃপ্ত হবে তো নিত্য তৃপ্ত পাইলে তৃপ্ত হবে হবেন তথাপি যে খাদ্য অর্পণ করে ভগবান সন্তুষ্ট ইচ্ছা করে ভগবান তার সে খাদ্যকে গ্রহণ করতে আর ভক্তির প্রতিদান স্বরূপ তাঁর খাইবা দরকার নাই সে খাতে যদি ভক্ত তা প্রেম ভাবে প্রদান কর খাদ্য প্রস্তুত করা খাদ্য অর্পণ খাদ্য বিতরণের মুখ্য বিষয় হল কন কৃষ্ণ প্রেমে উদ্ভূত হয়েকি কার্যকর যায়াবাদী দার্শনিক ভাবেন যে পরম সত্য স্বরূপ ভগবান ইন্দ্রিয়বিহীন অটেন মায়াবাদী মানে কে ভগবান হচ্ছে সাকার রূপ গ্রহণ করছেন মূলরে ভগবান নি নিৰ্গুণ নিৰাকাৰ অূপ নাই ইন্দ্ৰিয় নাই এই গুড় ঠিক নোহোৱে ভগৱত গীতাৰ এই শ্লোক হৃদয়ংগম কৰি পাৰিব নাহাৰণাটা অলগা সেই ৰূপক অটে গীতাৰ বক্তা ভগৱান শ্ৰীকৃষ্ণৰ সাংসাৰিক স্বভাৱৰ এক প্ৰমাণ অটে সে মনে করতে কিন্তু বাস্তবের পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ ইন্দির মান অথিত হে তাঁর ইন্দ্রগণ পরস্পর যে কোন যেকোন যে কোন কর্ম করে পে কথা ব্রহ্মশাল বর্ণনা করা হইছে যেকোন ইন্দিরের সে আখি দিয়ে খাইপারে বলি দর্শন মাধ্যম মাধ্যমে ভগবান গর্ভ সঞ্চার করে পারে এসব রয়েছে অর্থাৎ অন্য কথার কুহযাই পড়ে যে তা ইন্দ্রিয় অন্য ইন্দ্রিয় কাজ করে পার এ বুঝা যায় যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সত্য সে সত্য সে পরম ব্রহ্ম এই মায়াবাদী হো শঙ্করপন্থী হতো যে হো সমস্ত গীতা কান্ত কিন্তু গীতারে যে কহিল পরম ধাম পবিত্র ব্রহ্মান সেটাকে মানবে না অলগা ব্যাখ্যা দেবে কৃষ্ণ নুহ কৃষ্ণ যে যে পরমাত্ম তাকে কুয়া যাচ্ছে এটা যে অবজান মাং মৌা মূর্খ মানে সেটা কে বুঝি পদিরবিহীন হয়ে থে বা নিতে তাহলে ସେ ଯେ ସମସ୍ତ ଐଶ୍ୱର୍ଯ୍ୟରେ ପରିପୂର୍ଣ୍ଣ ଏହା ବିବେଚିତ ହୋଇପାରନ୍ତା ନାହିଁ ସେ ଷଡ଼ ଐଶ୍ୱର୍ଯ୍ୟ ପୂର୍ଣ୍ଣ ଭଗବାନ ସପ୍ତମ ଅଧ୍ୟାୟରେ କୃଷ୍ଣ କହିଛନ୍ତି ସେ ଭୂତ ପ୍ରକୃତିର ଗର୍ଭ ମଧ୍ୟରେ ଜୀବ ସଞ୍ଚାର କରନ୍ତି ଅହମ୍ ବିଜୟ ପ୍ରଦିତା ଭଗବାନ ନିଜେ କୃଷ୍ଣ କହିଲେ ଭୂତ ପ୍ରକୃତି ଉପରେ କଟାକ୍ଷପାତ କରି ସେଇଟା କରନ୍ତି ମୟାଧକ୍ଷ ପ୍ରକୃତି ଶେଷ ରାଜର ଏଣୁ ଏଥିରୁ ଅନୁମାନ କରାଯାଇପାରେ ଯେ କୃଷ୍ଣ ଯେତେବେଳେ ଭକ୍ତର ଖାଦ୍ୟ ଅର୍ପଣ ସମୟରେ ପ୍ରେମ ବା ଶ୍ରଦ୍ଧାପୂର୍ଣ୍ଣ ବାଣୀ ଶ୍ରବଣ କରନ୍ତି ସେତେବେଳେ ତାଙ୍କର ସେ ଶ୍ରବଣ ହିଁ ପ୍ରକୃତରେ ଭୋଜନ ଓ ସ୍ୱାଦ ଗ୍ରହଣ ସଙ୍ଗେ ସମାନ ବୁଝିପାରିଲ ଭକ୍ତ ଯେତେବେଳେ ତାଙ୍କୁ ଶ୍ରଦ୍ଧା ଅର୍ପଣ କରିବ ସେ ଅର୍ପଣଟା ହିଁ ତାଙ୍କର ସ୍ୱାଦ ଗ୍ରହଣ ହେଇଯିବ କର୍ଣ୍ଣର ମାଧ୍ୟମରେ ସେ ସ୍ଵାଦ ଆସ୍ୱାଦନ କରିପାରିବେ

ଅଘଟଣ ଘଟଣ ପଟି ଅଛି ତାଙ୍କ ପାଖରେ କିଛି ଅସମ୍ବ ଅସମ୍ଭବକୁ ସମ୍ଭବ କରିପାରିବେ କିନ୍ତୁ ଲୋକଙ୍କର ଏଇ ବିଶ୍ୱାସ ନାହିଁ ଏଥିପାଇଁ ସେ ଭଗବାନଙ୍କୁ ଠିକ ଭାବେ ବୁଝିପାରୁନାହାନ୍ତି ଶ୍ରୀକୃଷ୍ଣ ନିଜକୁ ଯେପରି ଭାବରେ ବର୍ଣ୍ଣନା କରିଛନ୍ତି ଯେଉଁ ଭକ୍ତ ତାଙ୍କୁ ସେଇ ପ୍ରକାର ଗ୍ରହଣ କରେ ଅନ୍ୟ କୌଣସି ପ୍ରକାର ବାକ୍ୟ ସେଥିରେ ଯୋଡ଼େ ନାହିଁ ସେ ହିଁ ବୁଝିପାରିବ କୃଷ୍ଣ ଯେଭାବେ ବର୍ଣ୍ଣନା କରିଛନ୍ତି প্রভুপাত সেদিন প্রভুপাত কন করলে ভগবত গীতা আজ ইট ইজ ভগবান কৃষ্ণ যেভাবে কিন্তু সেভাবে গ্রহণ করতে পড়ব আমি মনে ইচ্ছা গ্রহণ করলে এটা হব তো কৃষ্ণ নিজপরে কৃষ্ণ নিজকে যেপি বর্ণনা করছেন তো ভক্ত প্রকার গ্রহণ করব অন্য কুণ্স ব্যাখ্যা যোড়িব সেই বুঝিপার যে পরম সত্য সু ভগবান খাদ্য গ্রহণ করে পানি বহ করে পেটে ভগবান কহিল যে কন করা পড়ব जत करसी जत अश्नसी जत जुहसी ददासी जत जत तपस्यासी कौंतेय तत् कुरुष्य अर्पण हे कुंती पुत्र अर्जुन केवल खाइब को अर्पण कर ता तो जहा किसी करिव जहा किसी खाइब हां तुम जहा सब दान करिव हां जहा सब अर्पण पूजा करिव तपस्या करिव এসব মতো অর্পণ করা কেবল খাইবে সব কিছু মতো অর্পণ কর এখানে কন হব না ভগবান কলে সে সব কিছু চিময় দিব্য ভাব তার প্রকাশিত হোক জড় গুণ রুণ রক্ত হয়েপ করলে খাদ্য গ্রহণ করলে দান করলে তপস্যা করলে ଆମେ ବି ଜଡ଼ ଗୁଣରୁ ମୁକ୍ତ ହବ ଆସ୍ତେ ଆସ୍ତେ ଏହା ପ୍ରତ୍ୟେକଙ୍କର କର୍ତ୍ତବ୍ୟ ଯେ ଜୀବନକୁ ଏଇ ଭାବରେ ଗଠନ କରିବାକୁ ପଡ଼ିବ ଯେ କରିବାକୁ ହେବ ଯେପରି ପ୍ରତ୍ୟେକ କ୍ଷେତ୍ରରେ ପ୍ରତ୍ୟେକ ଅବସ୍ଥାରେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ ସ୍ମରଣ କରିପାରିବା ଭୁଲି ହବନି ସତତଃ ସ୍ମର୍ତ୍ତ୍ୟ ବିଷ୍ଣୁ ବିସ୍ମର୍ତ୍ତବ୍ୟ କଦାଚି ଆମେ ଜୀବନକୁ ଏଇଭଳିଆ ନିୟନ୍ତ୍ରଣ କରିବା ଏଇ ଢାଞ୍ଚାରେ ତିଆରି କରିବା ଯେ ସବୁବେଳେ ଭଗବାନଙ୍କର କୃଷ୍ଣ ସ୍ମରଣ ହବ ଆମର କାର୍ଯ୍ୟକଳାପ ଗୁଡିକ କୃଷ୍ଣ ସମ୍ପର୍କିତ ହବ ଯେତେ କୃଷ୍ଣ ସମ୍ପର୍କିତ ହବ ସେତେଟା ଆମେ ମାନେ ଭୌତିକ ସଂସର୍ଗରୁ ମୁକ୍ତି ପାଇବା এটা যুগ হয় প্রত্যেক ব্যক্তিক শরীর ও আত্মা কো রক্ষা করার জন্য তো কার্যকারীকে হবে ও কার্যকারী পড়িব খাদ্য গ্রহণ করাকে পড়িব হ্যাঁ শরীর রক্ষাকে পড়িব শরীর আত্মা দিক ঠিক সময় রইবে শরীর মাধ্যম কলু ধর্ম সাধন তাহলে ধর্ম সাধনা করিবা

কিছু ব্রতবিধি করা হব তপস্যা হব দিব্য পুত্র কাহ তা পুতুল করপস্যা হচ্ছে দিব্য তপস্যা মানে কন তপস মানে স্ব ইচ্ছাকৃত ভাবে কিছু কষ্ট স্বীকার করব সব কিছু কষ্ট সমস্ত করছেন গৃহস্থ

প্রত্যেক লোকর কিছু দান করার প্রবৃতি অনেক কৃষক যদি মতো দান করি যে বলকা পয়সা ধন সঞ্চিত র কৃষিচেতন আন্দোলন প্রসার কার্যাব উচিত অধিক অর্থ উপার্জন করা আমি বহ যদি কর্মফল অনুসারে অধিক অর্থ উপার্জন হল সেগুলো সাংে সাংে কৃষ্ণ চিন্তা খরচ করে পড়ে যেতে ধন সঞ্চয় করব আমি মনে করছ মোর অনেক টঙ্কা পয়সা কোন চিন্তা নাই কি না সেতটা ভৌতিক বন্ধন আমি বাঁধিক রাখি না বেশি শক্ত হইয পুয় ঝিও স্ত্রী টঙ্কা পয়সা ঘর বাড়ি যেতে বহিব লোক আনন্দ ওতে পাই যাইছি যেতে বহিব সেত কব না এই ভৌতিক সিকুলিটা আউরি শক্ত হব ভক্ত মানে কম করেন না মোটর ধন সম্পদ ঘর বাড়ি এত অনেক সে আনন্দ করি যেতে পাই সেত ভগবান নাম প্রচারের ব্যবহার করি আনন্দ পাই সেই খরচটাই ঠিক খরচা সেটাই বন্ধন মুক্ত করব কষ্টের অর্জিত অর্থ ভগবান বাণী প্রচারে ভগবান সেবায় নিয়োজিত হব তাহলে সেইটা হব আহ যথার্থ বন্ধন মুক্ত তা নহলে বন্ধন বড়িব বড় বড় তো आज लोक लोक ध्यान जग प्रति विशेष आकृष्ट ता तो ये प्राय संभव नुह अनु ध्यान करने को हरिद्वार सब जगी हो चाहते कंजे खाई से ध्यान कर सब सिस्टम नुह आज कल से ध्यान तो उद्देश्य बुझु ना आसन कर प्राणायाम कर आसन प्राणायाम उद्देश्य इंद्रिय निग्रह ସେଟା ଇନ୍ଦ୍ରିୟ ନିଗ୍ରହ କରିବା ମାନେ କଣ ମାନେ ଇନ୍ଦ୍ରିୟକୁ ବିଷୟଠୁ ବାହାର କରିକି ଭଗବାନଙ୍କ କୃଷ୍ଣ ସେବାରେ ଲଗେଇବା ଭଗବାନ ସେମାନେ ଯୁକ୍ତ କରିବା କିନ୍ତୁ ଏମାନେ ସେଇଟା କରୁନାହାନ୍ତି ଯୋଗୀମାନେ ଇନ୍ଦ୍ରିୟକୁ ନିଗ୍ରହ କରୁଛନ୍ତି କିନ୍ତୁ ଭଗବାନ ସେବାରେ ଲଗାଉନାହାନ୍ତି ଆଉ ଭୋଗୀମାନେ ସେମାନେ କଣ କରୁଛନ୍ତି ନା ଯୋଗ କରିକି ଇନ୍ଦ୍ରିୟକୁ ଭୋଗରେ ଲଗଉଛନ୍ତି প্ৰভ কলি যুগৰে জলব কিন্তু কি হৰে কৃষ্ণ মালেৰে জপ কৰি চৌবিশ ঘণ্টা ভগৱান কৰকৃষ্ণ কৰিব নিশ্চয় জানে মাহান যোগী হব ই ভগৱত গীতাৰ ষষ্ঠ অধ্যায়ৰে বৰ্ণনা কৰা যায় কালি আপুনি অথাইশ নম্বৰ কৌশল শ্ৰৱণ কৰিব যত কৰয়ী যত যুহি যদি ভগৱানক অৰ্পণ কৰিব তার ফল স্বরূপ কীটা মানে আগামী কাল শ্রবণ করা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 তো এখন আমরা সাখী গোপাল কথা শ্রবণ করছিল দুপ্র ব্যাপার চৈতন্য চরিতা থাকে तक तो एक नंबर श्लोक है साक्षी गोपाल विग्रह